বুঝলেন?
এখন বুদ্ধি
এটা এখন বলছি। আচ্ছা, বানানোর নিয়মটা হচ্ছে আমর হাজির মারুফ গঠিত হয় মুজারে মারুফ থেকে, মুজারে গায়েব থেকে আমর গায়েব গঠিত হয়, মুজারে হাজির থেকে আমর হাজির গঠিত হয়, মুজারে মোতাকাল্লিম থেকে আমর মোতাকাল্লিম তৈরি হয়।
বইগুলো বলে নিয়ে আসবো।
এখন যদি আমরা আলু দিয়ে উদাহরণ দেই, এই যে এখানে যদি আমরা, সরি এটা ভুল হয়েছে, এখানে ইয়া না দিয়ে আমাদেরকে দিতে হতো তাফআলু, কারণ আমরা আমর হাজির মারুফ করেছি, তাহলে তাফআলু। তাহলে তাফআলু থেকে এখানে আলামতে মুজারে কোনটা? তা। আলামতে মুজারে কোনটা? তা। তা ফেলে দেওয়ার পরে আইন কালেমার দিকে লক্ষ্য করতে হবে। আইন কালেমার দিকে লক্ষ্য করলে দেখেন এখানে আরো একটা কায়দা আছে। কায়দাটা হচ্ছে এমন, ফা কালেমার দিকে লক্ষ্য রাখতে হবে যে ফা কালেমা সাকিন আছে কিনা। যদি ফা কালেমা সাকিন থাকে তাহলে আইন কালেমার দিকে লক্ষ্য রাখতে হবে। আইন কালেমা আপনার হচ্ছে কাসরা নাকি কাসরা জবর নাকি হচ্ছে শুধু পেশ। যদি কাসরা বা হচ্ছে জবর থাকে, মানে হচ্ছে জের বা জবর থাকে, তাহলে আইন শুরুতে হচ্ছে হামজা যেটা আসবে সেটা হচ্ছে কাসরা আনবো। আর যদি আইন কালেমাটা হচ্ছে পেশ থাকে তাহলে শুরুতে আমরা আনবো হচ্ছে পেশ, হামজাটাকে পেশ আনবো। তাহলে তাফআলু যেহেতু এখানে আছে সেক্ষেত্রে আমরা ইফআল আনতেছি। ইদরিব, তাহলে ইয়াদরিবু যেহেতু আছে সেক্ষেত্রে আমরা ইয়াদরিব আনতেছি।
ইনো ফা কিতা আইন কলিমান হুজুর, ফা কিতাব আইন কলিমান এটা
যেহেতু আছে তাহলে জি জি,
ফা কিতা আইন কলিমানি কেন?
এখানে ফা কেন আইন কালেমা হবে? এই তাফআলুর মধ্যে আইন কালেমা কোনটা?
আইনের না আইন কলিমা। জি,
আইন।
তাফআলুর মধ্যে আইন কালেমা
আইন।
ফা ফা
আইন, এটা তো
জি
হ্যাঁ
আলামতে মুজারে। আলামতে মুজারে কি হচ্ছে মাদ্দা হয়? আচ্ছা, ফা আইন লাম এর মধ্যে মাদ্দা কোনটা? তাফআলুর মধ্যে
মাদ্দ ফা আইন লাম।
ফা আইন
লাম
লাম।
লাম,
লাম, এই জন্য
তা হইল আলামতে মুজারা।
হ্যাঁ হচ্ছে আলামতে মুজারে। আচ্ছা, এখানে বলেন তো এই যে ইফআল যে আমরা লিখেছি, ইফআলের মধ্যে আলামত ফা কালেমা কোনটা, কি বলে এখানে মাদ্দা কোনগুলো?
আইন লাম।
আইন লাম
ফা আইন লাম। আর আলিফটা বা হামজাটা?
লামরেশ।
আবার অসলি অসলি
আচ্ছা, তাহলে উদখুল, তাহলে সাকাতা ইয়াসকুতু যদি আমি বলি আর সুকুতু মাসদার থেকে বলতে হবে, তাহলে আপনারা কি বলবেন?
আর সুকুতু মাসদার থেকে যদি আমি বলতে বলি তাহলে কি বলবেন?
ইসকত।
উস্কুত।
উসকুত।
ইস্কুত।
বলবেন
উসকুত।
উসকুত।
উস্কুত।
উসকুত। সেটা টানেন, উসকুত, উসকুতা, উসকুতু, উসকুতি, উসকুতা, উসকুতা।
উসকুতা উসকুতু উসকুতি উসকুতা উসকুতনা।
উস্কুত উস্কতা উস্কতু উস্কতি উস্কতা উস্কুতনা উস্কতনা। উস্কুত উস্কতা উস্কতু উস্কতি উস্কতা উস্কতনা। উস্কুত উস্কতা উস্কতি উস্কুত উস্কতা উস্কতু উস্কতি উস্কতা উস্কতনা। উস্কুত উস্কত উস্কতা উস্কতু উস্কতি উস্কতা উস্কতনা।
নাই।
এই উনি চলে গেছে না?
ভাইয়া।
আপনি আপনার নেটওয়ার্কে প্রবলেমের পরে আপনি চলে গেছিলেন, তখন চলে গেছে।
বলেন। ভাই, আইনুল ভাই আছেন?
জি আছি আছি।
জি, আপনি টানেন।
উস্কুত উস্কুতা উস্কুত উস্কুতি উস্কুতা উস্কুতনা।
আচ্ছা, এটা আমরা শিখলাম আমর মারুফ। এটা দিয়ে আপনাদের কিছু আরো কিছু আমি সিগাটা নাই, সেক্ষেত্রেও যদি আমি বলি আল ফি'লু দিয়ে যদি আমি বলি তাহলে কি কি হবে? সিগাটা নেন, দ্রুত টানেন।
ইফাল ইফাল ইফালা ইফালু ইফালু ইফালা ইফাল।
আল ফি'লু হলে ইফআল। ইফআল ইফআলা ইফআলু ইফআলি ইফআলা ইফআলনা।
আন্নাস থেকে টানেন।
উংসুর উংসরা উংসুর উংসরা উংসরু উংসুর উংসরা উংসরু উংসরি উংসরা উংসরনা।
সুরান উনসুনা উনসুরি উনসুরান উনসুনা।
উংসর উংসুরা উংসরু উংসরি উংসরা উংসরনা। উদখুল উদখালা
খুলুদু দিয়ে টানেন।
উদখুল উদখালা উদখালু উদখালি উদখালা উদখালনা। উদখল উদখালা
এটা খলাদা আল খুলুদু, খলাদা ইয়াখলুদু উখলুদ।
আদখুলান উদখুলা আদখুলা
ইফআল ইফআলা ইফআলু ইফআলু ইফআল ইফআলা ইফআলু ইফআলু ইফআলি ইফআলা ইফআলনা। উংসুর উংসরা উংসরু উংসরি উংসরা উংসরনা। উংসুর উংসরা উংসরি উংসরনা। উংসুর উংসরা উংসরু উংসরি উংসরা উংসরনা। ইফআল ইফআলা ইফআলু ইফআলি ইফআলা ইফআলনা। আমর হাজের মারুফ।
লা ইফালু ইফালু ইফালা ইফালনা ইফাল ইফালা ইফালু ইফালি ইফালা ইফালনা। গাছ
লিতুফআল লিতুফআলা লিতুফআলু লিতুফআলি লিতুফআলনা লিতুফআলা লিতুফআলনা।
করা। ইসকাল ইসকালা ইসকালু ইসকালি ইসকালা ইসকালনা ইসকালা।
গসালা নাকি?
ইসগাল ইসগালা ইসগালু
উগসাল উকসালা উকসালু উকসালি উকসালা উকসালনা উকসাল উকসালা উকসালু উকসালি উকসালা উকসালনা।
আহমদ
আদরিব।
يحمد. উম কুসুম কুসা উম কুসুম কুসি উম
ইহমাদা ইহমাদু ইহমিদা ইহমিদা।
এটা আমি কি লিখছি দেখেন তো।
ইগফার। ইগফার।
কি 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 হবে এটা?
ইগফার।
ইগফার হবে না ইগফির হবে?
ইগফির।
হবে।
ইগফির।
আচ্ছা, আমি একটা জুমলা লিখতেছি, দেখেন এটা পরিচিত কিনা।
আমর হইলে ইগফার।
রব্বি গফির লি আমরি।
রব্বি গফিরলি করেননি?
জি।
ওয়ালি ওয়ালিদাইয়া।
রব্বি
ওয়ালিদাইয়া মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব।
রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব।
আচ্ছা দেখেন তো এটা কোনোভাবে কোরআন শরীফের আয়াত কিনা।
ইসমাউ।
ইসমাউ
قرئ القرآن فاستمعوا له।
ইসমাউ ইসমাউ। ইসমাউ। আরে
এখানে কি
থাকতো না।
আমারার মধ্যে কি আছে দেখেন তো?
হামজা আছে।
হামজা আছে।
মাহফুজ।
তাহলে এইটা নিয়ে একটা
কলিমাতে হামজা মাহমুজে, এটা হলো মাহমুজে ফা।
ফা কালিমা হরফে ইল্লাত হইছে, ফা কালিমা হরফে ইল্লাত, তাহলে মাহমুজে ফা ই।
এটার নাম হচ্ছে মাহমুদ। এটার নাম কি?
মাহমুজ।
মাহমুদ। হামজা থাকলে মাহমুদ বলে। হামজা থাকলে কি বলে?
মাহমুজ বলে।
হইলে মাহমুজে ফা।
মাহমুজে ফা, মাহমুজে
মাদ্দায়
মাদ্রাসায়।
মূল বর্ণে, মূল বর্ণ, মাদ্দা মানে কি? মূল বর্ণ। হ্যাঁ,
জি।
তাহলে মাদ্দায় যদি হামজা থাকে তাহলে কি বলবো?
মাহমুদ।
মাদ্দায় হামজা থাকলে মাহমুদ।
মাহমুদ।
মাদ্দায় হামজা থাকলে কি?
মাহমুদ।
মাহমুজ।
মাহমুজ বলে। ফা কালিমা হলে,
মাহমুদ।
মাহমুজা
ফা কালিমায় থাকলে
মাহমুজে ফা।
মাহমুজা
মাহমুজে
মাহমুজে ফা।
ফা।
ফা। আইন কালিমায় থাকলে
মাহমুজ আইন।
আইন। মাহমুজে আইন।
লাম কালিমা থাকলে মাহমুজ লাম।
মাহমুজে লাম।
তাহলে মাহমুজে ফা। তাহলে আইন কালিমায় থাকলে
মাহমুজ আইন।
মাহমুজে আইন।
আইন। আর যদি লাম কালিমায় থাকে
লাম।
মাহমুজে লাম।
লাম। এখান থেকে একটা বিষয় আমরা শিখলাম, এইগুলো এখন থেকে অল্প অল্প করে মাথায় পুশ করে দিচ্ছি, কারণ হচ্ছে সামনে এগুলো আমাদের সারা জীবন চলবে।
আমারা। আলা। কারা।
সামনে আরো এইগুলো বিস্তারিত আসবে কথোপকথন, এইগুলো লাগবেই আমাদের মাস।
মাহমুজ মাদ্দায় হামজা থাকলে মাহমুজ বলে। ফা কালিমায় থাকলে মাহমুজে ফা।
তাহলে আমারা দিয়ে আমরা একটা, তাহলে আমারাটাকে আমরা কি বলবো?
আইন কালিমায় থাকলে মাহমুজ আইন।
মাহমুজে ফা না মাহমুজে আইন না মাহমুজে লাম?
মাহমুজে ফা। মাহমুজে ফা।
মাহমুজে ফা।
ফা। আমারা। সালা মাহমুজে আইন। কারা মাহমুজে লাম।
আলা।
সালা মাহমুজে আইন। কারা মাহমুজে লাম।
তাহলে সালা কি হলো?
মাহমুজে আইন।
মাহমুদ আইন।
আইন কালিমা হামজা হয়েছে মাহমুজ আইন।
হুম।
করাআ কি হবে?
মাহমুজে লাম।
মাহমুদ।
লাম।
বেড়ালা এটা মুতল অর্থাৎ মুতল মিসাল অর্থাৎ বেড়া লাগে।
তাহলে করাটা কি হবে?
কারা মাহমুদে
মাহমুজ লাম।
মাহমুজ লাম।
কলিমা তামজা হইছে।
নুসরাত জাহান বলেন তো এখানে কি কি লিখছি আমি?
জি, কোনটা? মাহমুজ।
যা দেখতে পাচ্ছেন।
মাদ্দায় হামজা থাকলে মাহমুজ, তাকে মাহমুজ বলে। ফা কালিমায় থাকলে মাহমুজে ফা, আইন কালিমায় থাকলে মাহমুজে আইন, লাম কালিমায় থাকলে মাহমুজে লাম।
আচ্ছা,
মাদ্দায় হামজা
এখানে মাহমুজে ফা কোনটা, মাহমুজে আইন কোনটা, মাহমুজে লাম কোনটা?
আমারও মাহমুজে ফা, সাআলা মাহমুজে আইন, কারাআ মাহমুজে লাম।
তাহলে নতুন একটা বিষয় শিখলাম, এটা হচ্ছে মাহমুজ। সেটা কি? আরেকদিন আরেকটা আমরা বিষয় শিখেছিলাম, সেটা হচ্ছে সহিহ। এগুলো নোট করিয়েন, যে যত নোট করবেন সে তত ভালো করবেন আর কি। নোট করবেন না, শুধু নোটের মধ্যেই ক্ষান্ত থাকবেন না, এগুলো মাঝে মধ্যে একটু করে চর্চা করবেন, তাহলে সুবিধা হবে।
আচ্ছা ভাই, এটা দরকার লাগবে কখন? জিন্স না? লে।
তাহলে আমরা আজকে শিখলাম মাহমুজ আর হচ্ছে আমর। এইগুলো সংক্ষেপে একটা নোট করে আমাকে দিয়ে দেবেন ইনবক্সে সবাই, হ্যাঁ
জি,
পারবেন তো ইনশাল্লাহ?
পারবো ইনশাআল্লাহ।
তাহলে আচ্ছা, আরবির উদ্দেশ্যে কে কে আসছে? মানে আরবি ভাষা শিক্ষা করছে কেউ এসেছে?
বুঝি নাই ভাইয়া।
আচ্ছা যাই হোক, আরবি ভাষার যে ক্লাসটি হয়তো বা আগামীকাল আমরা নিতে পারি, তো সেক্ষেত্রে আগামীকাল হয়তো বা 9টার দিকেই নেব। 9টার দিকে, কারেক্ট 9টার দিকে শুরু হবে। তো আপনারা সবাই যুক্ত হবেন, মানে এই লিঙ্কেই হবে। ক্লাসটা মিস করিয়েন না। ক্লাসটাতে হয়তো বা প্রথম একটানা 20 মিনিটের মতন বা হচ্ছে 20 মিনিট বা কয়েক মিনিটের মতন আর কি একটানা হচ্ছে কিছু কায়দা বলা হবে বা হচ্ছে নিয়ম নীতি বলা হবে, যেগুলো আপনাদের সারা জীবন ওই লাগবে কাজে। খুব সহজভাবে কিছু কথা বলা হবে, এগুলো শুনলে মনে করি যে অনেক বিষয় সলভ করতে পারবেন, বুঝতে পেরেছেন? তো আগামীকাল ক্লাসে থাকবেন
আচ্ছা, ওই ক্লাসটা কি আমরাও করতে পারবো?
এটা 9টায় আরম্ভ হবে।
9টায়, পারবেন না?
পারবো
জি ইনশাল্লাহ।
9টায় এলে বা 10টায় শেষ হয়ে গেল, তো 11টা বা 11:30 বাজে গিয়া ঘুমাইতে
তাহলে সমস্যা নেই, 9টায় শুরু করি, এরপরে হচ্ছে হয়তোবা আরো আগায় যেতে পারে, 8টা থেকেও হতে পারে, এমন হয়তো 7টা থেকে 9টাও হতে পারে।
ক্লাস শেষ হয়ে কারণ 9টাই ভালো হবে,
নয়টাই বলা হয়।
আচ্ছা,
সারা নামাজই শেষ হয়।
ও, তাহকিক ক্লাস, তাহকিক ক্লাস হয়তো আগামীকাল।
হুজুর আজকে লাস্টে যেভাবে পিডিএফটা দিয়েছেন এইভাবে দিয়ে নি ক্লাস মিলে, আর এমনি খালি নাম দিলে এগুলো আয় না। আজকে লাস্টে যেভাবে দিন এইভাবে দিবেন, ঠিক আছে, সুবিধা হয়, ক্লাস পাওয়া যায়। কালকে তো এগুলা ক্লাস আইছে না, লাস্টেই দেওয়ার পরে দিবেন।
আসলে মেমোরি যদি না থাকে সেক্ষেত্রে সমস্যা হয়। হ্যাঁ হ্যাঁ পারবেন,
32 জিবি লিস্ট করা
এই করতে অবশ্যই ক্লাস করতে পারবেন, কোনো ইয়ে নেই, সমস্যা নেই, বাধা নেই। এই লিঙ্কেই হবে, এই লিঙ্কেই ক্লাস হবে।
এইভাবে।
আরো যারা আছে তাদেরকে একটু যুক্ত করবেন, চেষ্টা করবেন যে আরো যদি বন্ধু বান্ধব থাকে আপনাদের, সেক্ষেত্রে তাদেরকে ইনভাইট করবেন। এই লিঙ্কটাই দিয়ে দেবেন, বলবেন যে কারেক্ট 9টায় শুরু হবে।
জি।
আর ক্লাসে আমরা মোটামুটি মানে আরবি বিষয়ে যত যে বিষয়গুলো খুব জরুরি সেই বিষয়গুলো একটু আলোচনা করার চেষ্টা করব। হ্যাঁ, থাকবেন ক্লাস, ঠিক আছে?
হবে।
আগামীকাল 9টায়। এই নুসরাত জাহান শুনেছেন?
জি।
থাকবেন?
সবাই মনে রাখবেন 9টায় আগামীকালকে তাই।